আসসালামু আলাইকুম, টাইম উইথ তমাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। এখানে আপনারা ক্যামেরায় একটি ১০০০ টাকার নোট দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেই কিন্তু বাজারে নতুন টাকা এসেছে, যদিও খুব কম সংখ্যক নতুন টাকা এসেছে। তবে আমার যেটা মনে হয়েছে যে এই যে নতুন টাকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মূল্যবান যে টাকাটা, সেটা হচ্ছে এই যে ১০০০ টাকার নোট। আপনারা দেখছেন এখানে কিন্তু টাকাটা কিন্তু নতুন, এখানে কিন্তু আগের যে হচ্ছে বঙ্গবন্ধুর ছবি ছিল বা জলছাপ ছিল তার কিছুই এখানে নেই। তো টাকাটা অনেকেই বলেছে যে টাকাটা অনেকটা পাতলা বা আসল না নকল, এটা কিন্তু সহজে বোঝা যায় না। তো আমি যেহেতু ব্যবসা করি, আমি খেয়াল করছি যে আমি আমার অনেক কাস্টমারকে এই টাকাটা যখন দিছি, অনেকে ভয়ে এটা নিতে অস্বীকার, নিতে চায় নাই, যে যদি জাল টাকা হয় কিনা বা নকল টাকা হয় কিনা। তো সেজন্য আমি ভাবলাম যে মানুষের মধ্যে এই টাকার বিষয়ে যদি ভুল ধারণা থাকে বা হচ্ছে কোনো কিউরিসিটি থাকে, আমি কিছুটা হলেও সেটা দূর করার চেষ্টা করব। তো আগের ১০০০ টাকা নোটটা কিন্তু অন্যরকম ছিল, সেটা আপনারা সবাই ভালো মতো চিনেন। তো আমি সেই টাকাটা দেখাচ্ছি না। তো এই টাকাটা হচ্ছে কীভাবে আপনারা চিনবেন যে এটা অরিজিনাল নাকি একটা ডুপ্লিকেট টাকা। যদিও ডুপ্লিকেট টাকা আমার কাছে নাই, কিন্তু আমি শুনেছি যে এই টাকার ডুপ্লিকেট কপি বা জাল টাকা বের হইছে। তো আসেন আমরা একটু চেনার চেষ্টা করি যে কীভাবে নতুন ১০০০ টাকার নোট আমরা চিনতে পারবো বা ধরলেই বুঝতে পারবো যে এটা জাল টাকা না। ঠিক আছে, আসেন। প্রথমেই আমরা এই পাশ থেকে শুরু করি। এখানে দেখেন একটা ইয়া আছে, এই যে একটা লাইন আছে, এটা জরির কাগজের মতো বা গ্লিটার করছে, চকচক করতেছে, গোল্ডেন কালার। তো এটা অনেক সময় দেখা যায় জাল টাকার মধ্যেও থাকে, কিন্তু তারপরে আপনারা কীভাবে বুঝবেন এটা অরিজিনাল টাকা? আমি একটু ক্যামেরাটা ঠিক মতো ফোকাস করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু ১০০০ লেখা আছে, খুব সূক্ষ্মভাবে সুন্দর করে ১০০০ লেখা আছে। এই যে আমি ক্যামেরাটা ফোকাস করলাম, এই যে আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে ১০০০ লেখা আছে। এই জরি কাগজগুলোর মধ্যে ১০০০ লেখা আছে, এই যে ১০০০, ১০০০ টাকা। আবার এই যে এটা খেয়াল করি, এটা ১০০০ টাকা, খুব ছোট্ট এবং সূক্ষ্ম ১০০০ লেখা। হ্যাঁ, আপনারা খুব একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, অথবা ক্যামেরা ফোকাস করলে বা জুম করে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আর এই যে একটা লোগো, এটা খালি চোখে মনে হয় যে নর্মাল একটা লোগো, কিন্তু হচ্ছে দেখেন এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা জলছাপ আছে। জলছাপ না, বাংলাদেশ ব্যাংকের লোগোটা এখানে দেয়া আছে। এবং কিন্তু আপনারা হচ্ছে এই যে এই ১০০০ টাকা, এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল টাকা। হ্যাঁ, জাল টাকায় কিন্তু এরকম থাকবে না স্পষ্ট, অনেকটা থাকলেও অনেকটা ঘোলা বা স্পষ্ট থাকবে, সহজে বোঝা যাবে যে এটা জাল টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখব, দেখেন এই যে স্মৃতিসৌধ, যে স্মৃতিসৌধের এই জায়গাটা, টাকাটা কিন্তু পুরা সম্পূর্ণ অংশটা মসৃণ না। হ্যাঁ, এই স্মৃতিসৌধের এই জায়গাটা কিন্তু আপনি হচ্ছে এই যে নখ দিয়ে যখন দেখবেন একটু খসখসা, একটু খসখসা লাগবে। হ্যাঁ, একটু খসখসা মনে হবে যে একটা অমসৃণ খসখসা। এখানে একটু খসখসা আছে, কিন্তু এই যে একটা শাপলার ছাপ আছে, এই জায়গাটা কিন্তু একদম মসৃণ। এখানে কিন্তু আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এই জায়গাটা একদম মসৃণ, এখানে কিন্তু খসখসা না, মসৃণ একটা জলছাপ। এখানে আঙ্গুল দিলে আপনি যদি চোখ বন্ধ করেও আঙ্গুল দেন বুঝতে পারবেন যে এই জায়গাটা হচ্ছে একদম মসৃণ, কিন্তু এই আশেপাশের জায়গাগুলো খসখসে বা হচ্ছে আঙ্গুলে বাজবে। এই বিশেষ করে স্মৃতিসৌধের এখান এই জায়গাটা একদমই হচ্ছে অমসৃণ, এখানে স্মুথ না, কিন্তু এই জায়গাটা স্মুথ একদম। আচ্ছা, এরপরে আর কি দেখবো আমরা, একটা জিনিস খেয়াল করবেন, জাল টাকায় কিন্তু নাম্বারগুলো সেম থাকে না। ধরেন অরিজিনাল যে টাকাগুলো সেটা ৭৩-এর পরে ৭৪ হবে, ৭৪-এর পরে ৭৫ হবে, ৭৫-এর পরে ৭৬ হবে, মানে বান্ডেলে যেভাবে টাকা থাকে আর কি নতুন টাকায়। কিন্তু জাল টাকায় দেখবেন সবগুলো নাম্বার প্রায় সেম, অথবা হচ্ছে ৫টা ১০টা নাম্বার সেম, নাম্বার কিন্তু মিল থাকে না। আচ্ছা, এরপরে আপনারা এই যে স্মৃতিসৌধের এই জায়গাটাও দেখবেন নখ দিয়ে, এই জায়গাটা একদমই অমসৃণ। এরপরে আপনারা আর কি দেখে চিনবেন সেটা একটু বলি। আগের মতোই এই যে এইখানে কিছু ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টা লাইন আছে। আপনারা হচ্ছে হাত দিয়ে ধরলেই দেখতে পারবেন যে ৬টা দাগ একদম স্পষ্ট হাতে বাজবে। এখানে যারা অন্ধ তারা এখানে আঙুল দিয়ে দেখলে বুঝতে পারে যে এটা অরিজিনাল টাকা।
জাল টাকায় কিন্তু এটা মসৃণ থাকে বা একটা খসখসা থাকে, কিন্তু এইটা হচ্ছে একদম লাইন, 6টা লাইন আছে এখানে। এরপরে আপনারা দেখবেন এই যে এইখানে যে জরি ছাপ, এটা কিন্তু কালার চেঞ্জ হবে। জাল টাকায় কিন্তু এত সুন্দর কালার চেঞ্জ হবে না। জাল টাকায় শুধুমাত্র এই রংটা দেয়া থাকে, কিন্তু কালার চেঞ্জ হয় না। কিন্তু অরিজিনাল টাকায় কিন্তু কালারটা চেঞ্জ হয়। আচ্ছা, এরপর আমরা দেখি এই পাশে আপনারা কীভাবে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন 1000 লেখা আছে, হ্যাঁ, 1000 লেখা আছে। তো আমার ক্যামেরায় আসলে বোঝা যাবে কিনা আমি জানি না। এই 1000 জুম করলে আপনি খালি, এটা হচ্ছে ভিডিও ক্যামেরা বা আমার ক্যামেরাটা অতটা জুম করলে আসবে না, কিন্তু এই যে হ্যাঁ আসছে কিন্তু, আসছে কিন্তু। এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন ছোট ছোট করে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, অগণিত বাংলাদেশ ব্যাংক লেখা আছে। হ্যাঁ, আমি ফোকাস করার পরে কিন্তু এটা স্পষ্ট হয়ে গেছে বাংলাদেশ ব্যাংক লেখাটা। এই যে দেখেন বাংলাদেশ ব্যাংক স্পষ্টই কিন্তু দেখা যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। আপনারা যদি কনফিউজড হন তাহলে আপনারা মোবাইলের ক্যামেরা জুম করে এই জায়গাটা দেখবেন, তাহলে দেখতে পারবেন যে ছোট ছোট করে বাংলাদেশ ব্যাংক লেখা। এই লেখাটা কিন্তু একটু দূরে গেলেই বোঝা যাবে না। হ্যাঁ, এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? খালি চোখে কিন্তু এটা একদমই বোঝা যাবে না, মনে হবে যে কিছু দাগ বা ডিজাইন, কিন্তু এটা জুম করলে ক্যামেরা দিয়ে দেখেন স্পষ্ট। যে 1000-এর যে উপরেও কিন্তু জলছাপটা আছে, কিন্তু বেশ খানিকটা জায়গা বাংলা ছোট ছোট করে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক এইরকম করে লেখা আছে। আচ্ছা, এটা গেল। এরপরে আপনারা যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে টাকার এই উল্টা পাশেই এইখানে, এই যে এখানেও কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা জলছাপ আছে। নকল টাকায় কিন্তু এটা এরকম থাকে না। এই যে লাইনটা বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ, এখানে একবারই লেখা আছে বাংলাদেশ ব্যাংক। এরপরে এইখানে এই যে উপরে, এই উপরেও কিন্তু বাংলাদেশ ব্যাংক লেখা আছে, বাংলাদেশ ব্যাংক লেখা আছে। হ্যাঁ, একটু ভালো মতো দেখেন, এই যে নিচে তো লেখা আছে, আমি আপনাদের দেখাইছিলাম, উপরেও এটা লেখা আছে।
আচ্ছা, এরপরে আপনারা আর কি দেখতে পারেন একটু দেখি। এখানে লেখা আছে জাতীয় সংসদ ভবন। এখানে আছে আমাদের বর্তমান যে গভর্নর, তার নাম আহসান হাবিব মনসুর, এটা সবসময় থাকে। এরপরে আমরা যে জিনিসটা দেখতে পারি সেটা হচ্ছে এখানে জল ছাপ। হ্যাঁ, এইখানে কিন্তু জল ছাপটা পরিবর্তন করা হয়েছে। এখানে আগে হচ্ছে শেখ মুজিবুর রহমানের জলছাপ দেয়া ছিল, এখন এই জলছাপটা পরিবর্তন করে রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপটা এখানে দেয়া হয়েছে। আপনারা এই জলছাপটা দেখতে পাচ্ছেন কিন্তু, এই যে অনেকটা স্পষ্ট একটা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় পশু, জাতীয় পশুর একটা জলছাপ। এইখানে কিন্তু আরেকটা লোগো আছে, হ্যাঁ, এটা বাংলাদেশ ব্যাংকের একটা লোগো আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো হচ্ছে বন্ধুরা, আমার মনে হয় এই যে সাইনগুলা বা হচ্ছে যেই নির্দেশনাগুলো আমি দিছি, এখান থেকে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন যে এইটা অরিজিনাল টাকা নাকি জাল টাকা। তো এইটা কিন্তু শুধুমাত্র এই ১০০০ টাকা নোটে না, এটা কিন্তু ৫০০ টাকার নোটের মধ্যেও আপনারা এই বিষয়গুলো যদি একটু মিলায়ে দেখেন আপনারা পেয়ে যাবেন। আর জাল টাকা অনেক পাতলা হয়, পুরাটা জায়গা একই রকম হয়, কিন্তু অরিজিনাল টাকা কিন্তু একটু ভারী হয়, একটু হচ্ছে কাগজটা একটু মোটা, আর সাধারণ কাগজের মতো না, এই কাগজটা একটু অন্যরকম। আর হচ্ছে এখানে বেশ অনেকগুলো চিহ্ন থাকে। যারা টাকার ব্যাপারে অনুসন্ধান করতে চায় তারা এই টাকাগুলো ধরলেই বুঝতে পারে যে এটা জাল টাকা। যদি অনেক সময় বান্ডেল দেখার সময়, বান্ডিলে টাকা নেওয়ার সময় আমরা সতর্ক থাকতে পারি না, তারপরেও আশা করি আপনারা দেখে শুনে বুঝে টাকা নেবেন। আর যেহেতু এটা নতুন টাকা, কেউ হচ্ছে এই টাকা নিতে ভয় পাবেন না, দেখে শুনে নেবেন যাতে কোনো ভয় না থাকে, কনফিউশন না থাকে। শুধু এই টাকাটা না, পুরান টাকাও জাল হয়, যে কোনো টাকাই জাল হইতে পারে। আমি সর্বনিম্ন ১০ টাকা নোট পর্যন্ত জাল টাকা দেখেছি। তো আশা করি বাংলাদেশে এই জাল টাকার প্রচলন খুব শীঘ্রই উঠে যাবে, সবাই যদি টাকা চিনতে পারে। আর যারা এই সব দুর্নীতির সাথে জড়িত, জাল টাকা ব্যবসা করে, তাদের প্রতি অনুরোধ, মানুষকে ঠকায় এইভাবে প্রতারণা করবেন না। মানুষ মানুষকে ঠকিয়ে কখনোই ভালো থাকতে পারে না। হালাল ইনকাম করুন, হালাল ইনকাম করলে সেটা সবার জন্যই ভালো, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য। এভাবে জাল টাকা বানাইয়া মানুষের বোকা বানাইয়া আপনি হয়তো বা সাময়িক আনন্দ পাচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনাকেই ভুগতে হবে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং আপনারা এটা দিয়ে উপকৃত হবেন। আজকে এ পর্যন্তই। আমি আবার আসবো ভবিষ্যতে আপনাদের উপকারে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের সাথে থাকবেন, নিয়মিত ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।